সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা নৈপুণ্য অ্যাপে কিভাবে প্রতিষ্ঠানের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই বিষয়টি দেখাতে চাচ্ছি। তো বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেক প্রতিষ্ঠানের, বিশেষ করে কমন পাসওয়ার্ড যে প্রতিষ্ঠানগুলো, এগুলো পরিবর্তন করা খুবই প্রয়োজনীয় হয়ে উঠেছে। কারণ একাধিক জায়গায় হয়তো আপনার এই পাসওয়ার্ড থাকতে পারে, আর প্রশ্নের যেহেতু এখন নিরাপত্তার বিষয়ক একটি বিষয় রয়েছে, অতএব আপনি আপনার প্রতিষ্ঠানের পুরাতন পাসওয়ার্ড পরিবর্তন করে নতুন করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই যে আপনি কিভাবে প্রতিষ্ঠানের পাসওয়ার্ড পরিবর্তন করবেন এবং শিক্ষক হিসাবেও কিভাবে পরিবর্তন করবেন, এই ভিডিওতে সেটাও দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করি। তো ব্রাউজার হিসেবে আমি গুগল ক্রোম ওপেন করলাম। আপনারা সরাসরি মজিলা ফায়ারফক্স ওপেন করতে পারেন, সমস্যা নেই। যে কোনো একটা ব্রাউজারে আপনি এখানে জাস্ট নৈপুণ্য যে ঠিকানা মাস্টার master.noipunno.gov.bd, ব্যাস এই ঠিকানা টাইপ করার পর আমরা একবার এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার পর দেখুন আমার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে আমি ইউজার আইডি দিই এবং এখানে আমার পুরাতন যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিই, দিয়ে এখন লগ ইন অপশন একটা ক্লিক দিই। লগ ইন অপশন একটা ক্লিক দেওয়ার পর দেখুন আমার এইরকম একটা ইন্টারফেস আমার কাছে চলে আসছে। তো এরকম একটা ইন্টারফেস যদি আমার কাছে চলে আসে তাহলে কিন্তু এইটাই আমি পাসওয়ার্ড এখানে যে পিন পরিবর্তন আছে এই পিন পরিবর্তনে ক্লিক করলে দেখুন এই জায়গায় আমার প্রতিষ্ঠানের ইন নাম্বার, মেইল এবং এখানে মোবাইল নাম্বার আছে এবং ওটিপি প্রেরণ করুন। এই ওটিপি প্রেরণ করুন পাঠান অপশনে একটা ক্লিক দেওয়ার পর আমার মোবাইলে 4 সংখ্যার একটি ওটিপি যাবে। তো আমরা ওটিপি প্রেরণ করুন অপশনে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর দেখুন আমার মোবাইলে আসলে ওটিপি যাচ্ছে না, আর ওটিপি যদি যায়ও তো ওটিপি বসানোর জায়গা কিন্তু আমি পাচ্ছি না। তাহলে এক্ষেত্রে আমি আসলে কিভাবে পাসওয়ার্ডটি পরিবর্তন করব? কারণ বর্তমানে প্রশ্নের সিকিউরিটির কারণে সকল জায়গায় ওই ওটিপির এসএমএসটি বন্ধ করে রাখা আছে। তাহলে এই সময় আমি কিভাবে পরিবর্তন করব? এই পরিবর্তন করার জন্য আমরা এই জায়গা থেকে আসলে পাসওয়ার্ড বা পিন পরিবর্তন করতে চাইলে হবে না। আমরা এখান থেকে সরাসরি সাইন আউট করে দিই। সাইন আউট করে দেওয়ার পর আবার পুনরায় আমি এই পেজে এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি পুনরায় লগ ইন করি। লগ ইন করার পর দেখুন আমার কাছে এই রকম একটা অপশন আছে। খেয়াল করুন, এখন কিন্তু আমি প্রতিষ্ঠানের যে হোম পেজ সেখানে কিন্তু এখনও আমি যাইনি। আমি এই নেক্সটে ক্লিক করলে আমি হোম পেজে যাব। তাহলে এইরকম একটা এই যে প্রতিষ্ঠানের ড্যাশবোর্ড, এইরকম একটা অপশন যখন আমার কাছে থাকবে এবং আমার প্রতিষ্ঠানের শুধু নাম থাকবে, এই জায়গায় ক্লিক করার পর দেখুন এখানে শুধু দুইটা অপশন, রিসেট পাসওয়ার্ড এবং লগ আউট। এই রিসেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, এখানে আমি সরাসরি নতুন পিন কিন্তু এখানে সেট করার অপশন পাচ্ছি। তাহলে এখানে আমার আগে থেকে ওটিপি আর নিয়ে মানে ওটিপি কোড নিশ্চিত করতে হচ্ছে না। এখানে আমি 6 ডিজিটের নতুন যে পিন, সেই পিন আমি এখন এখানে সেটিং করে দেব সরাসরি। এইটা করতে আমার কিন্তু ওটিপির এটা কিন্তু করতে আমার কিন্তু ওটিপি প্রেরণের প্রয়োজন নেই। তাহলে আমি এখানে 6 সংখ্যার একটি পিন এখানে প্রবেশ করলাম, অথবা আপনার কমন পাসওয়ার্ড ব্যবহার করা যাবে না। আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম এবং এখানেও আমি পাসওয়ার্ড দিলাম, দিয়ে এখন আমি এই রিসেট পিন অপশন, এই অপশনটিতে একটা ক্লিক দিয়ে দেব। ক্লিক দিয়ে দিলেই আমার কিন্তু পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তা আমি আর এই পাসওয়ার্ড এখন পরিবর্তন করে সরাসরি দেখালাম না। এখান থেকে কাজটি করলে আপনি খুব সহজেই আপনার পিনটা রিসেট করে নিতে পারবেন, ওটিপি প্রেরণের ঝামেলা থেকে আপনি মুক্ত থাকবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা এই যে প্রতিষ্ঠানের ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করে আমি একটু আগে যে জায়গায় ছিলাম এখান থেকে কিন্তু আপনি পিন পরিবর্তন করতে চাইলে, যেখান থেকে পিন পরিবর্তন করতে চাইলে এটা কিন্তু পরিবর্তন হবে না। এবার শিক্ষক হিসেবে যদি আমরা ইভ্যালুয়েশন ডট নৈপুণ্যতে যাই, এই ইভ্যালুয়েশন ডট নৈপুণ্যের কিন্তু এরকম অপশন নেই যে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন ওটিপি বিহীন, এরকম কোনো অপশন এখানে নেই। তবে এখান থেকে আপনি সরাসরি এই যে রিসেট পিন এই অপশনে ক্লিক করবেন। রিসেট পিন অপশনে ক্লিক করে এখানে দেখুন ওটিপি প্রেরণ করুন, এখানে আপনার ইউজার আইডি, এখানে একটা আইডি দেওয়া আছে এবং ওটিপি প্রেরণ করুন। এই ওটিপি প্রেরণের এই রিসেট বাটনে একটা ক্লিক করবেন। তো এই মুহূর্তে ওটিপি প্রেরণ সাধারণত শিক্ষক হিসাবে বন্ধ আছে, তবে বন্ধ না থাকলে আমাদের মোবাইল ফোনে 4 সংখ্যার একটি ওটিপি যাবে এবং এই ওটিপি আমরা ইনপুট করার একটা জায়গা পাবো, সেখানে ওটিপিটা বসিয়ে দিলেই আমরা সহজেই আমার পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবো। এবং যদি আপনি এই কাজটি মোবাইল দিয়ে করতে চান তাহলে আমরা সেই মোবাইল অপশনটা একবার দেখি। এই কাজটি যদি আমরা মোবাইল দিয়ে করতে চাই, আমরা নৈপুণ্য অ্যাপসে সরাসরি আমি এই নৈপুণ্য অ্যাপসে প্রবেশ করব। করার পর আপনি যদি লগ ইন অবস্থায় থাকেন তাহলে এই পাশে দেখুন নিচের দিকে সেটিং অপশন আছে, এই সেটিং অপশন একবার ক্লিক দিয়ে এখানে দেখুন পিন পরিবর্তন করুন একটা অপশন আছে, এই পিন পরিবর্তন করুন। এখন এই কোডটা আপনার দুই সিস্টেমে যাবে, একটা মোবাইল একটা ইমেল। তো আপনার মোবাইল সিলেক্ট থাকা অবস্থায় আপনি প্রেরণ করুন অপশনে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এই দেখুন, এখন পাসওয়ার্ড অপশনটি বন্ধ থাকার কারণে আমার এই কাজটি পুঙ্খানুভাবে শিক্ষক হিসেবে করা যাচ্ছে না। তা আমার মোবাইলে একটা 4 সংখ্যার ওটিপি যাবে এবং এই ওটিপি আমি ইনপুট দেওয়ার জায়গা পাবো। ওটিপি ইনপুট দেওয়ার পর আমি আবার 6 সংখ্যার পিন সেট করার একটা অপশন পাবো, যেখান দিয়ে আমি সরাসরি শিক্ষক হিসেবে আমার ওটিপি পরিবর্তন করে নিতে পারবো। আবার অনেকেই আরেকটা কায়দায় আপনার এই ওটিপি পাসওয়ার্ড বা পিন পরিবর্তন করা যাবে। আমরা এখান থেকে সরাসরি লগ আউট হয়ে যাই। সরাসরি লগ আউট হয়ে গিয়ে আমি এই যে পিন ভুলে গেছেন অপশনে, এইটাতেও আমি ক্লিক দিতে পারি। এই পিন ভুলে গেছেন অপশন, এখানে আমি আমার আইডিটা প্রেস করতে পারি। দেওয়ার পর আমি এই যে পরবর্তী অপশনে একটা ক্লিক দিই। এখানে আমার মোবাইল নাম্বার এবং মেইল দুইটাই শো করছে। এখানে আমি মোবাইল সিলেক্ট করে আমি পরবর্তী ধাপে ক্লিক করি। পরবর্তী ধাপে ক্লিক করলে আমার কাছে ওই 4 সংখ্যার একটি পেজ যাবে। এখন যেহেতু ওটিপি প্রেরণ হচ্ছে না, তাই আমরা পরবর্তী ধাপে আর যেতে পারি না। এই পরবর্তী ধাপে যাওয়ার পর আমার মোবাইলে এই যে 4 সংখ্যার একটি কোড যাবে, 4 সংখ্যার কোড বসানোর জায়গা পাবো। সেইটা বসিয়ে নিশ্চিত করার পর আমি 6 সংখ্যার পাসওয়ার্ড রিসেট করার দুইটা অপশন পাবো। প্রথম ঘরে আমি 6 সংখ্যার পাসওয়ার্ড বসাবো এবং দ্বিতীয় ঘরে সেই একই পাসওয়ার্ড বসিয়ে আমি কনফার্ম করব বা পাসওয়ার্ড নিশ্চিত করব। এই ছিল মূলত আজকের টিউটোরিয়াল। কেমন লাগলো? যদি ভালো লাগে আপনার টাইমলাইন সহ অন্যান্য মাধ্যমে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকল শিক্ষকরা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই।